শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে। সাসপেনে দিয়ে দিয়েছি দুধ বসিয়ে চা বানাবো। আর এদিকে ভাত ছিল রাতের অনেকগুলো, সে ভাতগুলো আমি একটু তেল পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নিচ্ছি। ভাত তালানি বলে এক কথায়। আর এই ভাত তালানি কিন্তু শীতের দিনে খেতে অসাধারণ লাগে। আপনারা যারা খেয়েছেন বা খান তারা তো জানেনই। তো এই আজকে ভাত তালানি হলো আমাদের সকালের নাস্তা, আর সাথে আমি একটা ডিম পোস্ট করে নিব, আর ওরা গরুর মাংস দিয়ে খাবে। তো এই তো মা ডিমটা পোস্ট করে নিচ্ছি। আমার খুব ইচ্ছা করছিল কেন জানে যে ভাত তালানির সাথে একটু ডিম পোস্ট দিয়ে খাই, মানে এটা আসলে আমার ফেভারিট একটা খাবার। আর এইদিকে কোকো তো সেই কাউ কাউ শুরু করে দিছে, বাহিরে যাবে, তো এত সকালে বাহিরে ছাড়বো না দেখে ওকে ছাড়ছি না। তো ভাত তালানি আর একটু ডিম পোস্ট নিয়ে নিয়েছি, এখন এটা একটু খাবো আমি। আর ওরা একটু আগেই খেয়ে ফেলেছে সবাই, খেয়ে কোথায় গিয়েছে চলেন আমিও যাই সেখানে আপনাদের সাথে করে। তো এখানে সব চলে এসেছে, বাবা মেয়ে ছেলে সব এখানে, আর আমিও এখানে এসে হাজির হইলাম ক্যামেরা সহ। আমার সোনার পাখিগুলো খাচ্ছে সবাই, দেখতেই পাচ্ছেন। আমার এক এক করে কিন্তু এখন বেশ কয়েক জোড়া কবুতর হয়ে গেছে। আর এই এই যে কোনোটা এই খাঁচাতে, কোনোটা উপরে, মানে যে যেখানেই পেরেছে সে সেখানে আছে। আর আমি এদেরকে খাবার কিন্তু যে কবুতরের খাবারগুলো বাজারে পাওয়া যায় সেগুলোই খাওয়াই। আর এই যে এইভাবে মানে ওদের থাকার জায়গা করে দিয়েছে ওদের বাবা, ওইভাবেই থাকছে। তো এর ফাঁকে একটা সুখবর আছে, সেটাই আপনাদেরকে জানাই, এবং এখন দেখিয়ে দিতে পারছি না, কারণ বাচ্চাগুলো যখন বড় হবে তখন অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এই যে উপরে একটা দেখছেন একটা মা পাখি কবুতর বসে আছে, তো ও কিন্তু বাচ্চাকে তা দিচ্ছে, মানে বাচ্চা কিন্তু হয়ে গেছে একবারে, ডিম ফুটে বের হয়েছে, প্রায় পাঁচ সাত দিন হয়ে গেল। তো আমাদের মানে নজর এবং আমাদের মনে হয় ইয়াটা ওখানেই পড়ে থাকে সকাল সন্ধ্যা রাত, আমরা এই ফ্ল্যাটেই থাকি প্রায় বেশি সময় সবাই আমরা ওইখানে। তো কবুতর সব দেখে শুনে, কোকো তো কবুতরকে দেখলে পাগল হয়ে যায়। চলে আসলাম এবার ছাদে, চা বানিয়ে হাতে করে নিয়ে সবাই চলে এসেছে ছাদে। আর ছাদে আমার গাছগুলো মাশাআল্লাহ শীতের সকাল মানে ঝলমল করছে রোদ, আর এই যে আকাশ দেখাচ্ছি কতটা সুন্দর আর পরিষ্কার দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটা দৃশ্য। তারপরে এক এক করে সব কিছু দেখিয়ে দিব। আবার বেগুন গাছে তিনটা চারটা বেগুন এসেছে মাশাআল্লাহ, সেটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাচ্ছে। আর আমার এই গাছটা থেকে কিন্তু বেশ কয়েকটা বেগুন খাওয়া হয়ে গেছে। আর পান দেখেছেন কত বড় বড় হয়েছে মাশাআল্লাহ, এর মধ্যে কিন্তু আমরা বেশ কয়েকটা পান খেয়েও ফেলেছি। আর এই যে টুকটাক করে কয়েকটা পাতা হাতের কাছ থেকে খুলে নিয়ে আসলাম। আর বড় একটা দুটা করে বেগুন কিন্তু দুই দিন একদিন পরপরই তুলতে পারছি। তারপর বরবটি কাঁচামরিচ এগুলো কিন্তু মোটামুটি উঠছেই। তো আজকে কয়েকটা পুঁই শাক নিয়ে এসেছি, আর লাউ কুমড়া সব কিছু শাক তেলাকুচা পাতাও তো আছে।
তো লাউ শাকগুলো মেয়ে বলছে ভর্তা খাবে, তো বেশ কয়েকটা ভাতের মধ্যে দিব সিদ্ধ করতে। আর একটা পাতার অবস্থা দেখেছেন, ছাতার সমান সমান এক একটা করে পাতা। যদি পাঁচটা পাতা নেই তাহলেই আমার একটা তরকারি বা ভর্তা হয়ে যাবে। আজকে কিন্তু অনেকগুলো পাতা উঠিয়েছি, তিন থেকে চার দিন পর পরই এরকম করে এক ডালা করে শাক তোলা যায়। মাশাআল্লাহ অনেক মানে অনেক হ্যাপি আমি যে আমার নিজের করা এই যে শাক পাতাগুলো আমি খাইতে পারছি বা খাচ্ছি কোনো ধরনের কীটনাশক ছাড়া, জাস্ট জৈব পদ্ধতিতেই। আর এই তো শাক দিয়ে মাছ দিয়ে রান্না করে নিলাম। একটা মাছের মাথা ভেঙে দিয়ে আলু আর শিম আর সেই শাকগুলো দিয়ে একটু চচ্চড়ি করে নিয়েছি, আর বাকিটা ভাতের মধ্যে দিয়ে ভর্তা খাবে মেয়ে, তাই ভর্তা বসিয়েছি। তো এই এ মানে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি, সরি। আর এই আজকে দুপুরের রান্না। আর কালকে যে গরুর মাংস রান্না করা ছিল সেটাও বেশ খানিকটা আছে, দুপুরে ভালোভাবে হয়ে যাবে আর দুপুরে রান্না খাওয়া। তো আজকে ভিডিওটা থাকছে আমার সকাল থেকে, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে দুপুর পর্যন্ত। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর এই যে রান্না প্রায় মোটামুটি শেষ, এখন গোসলটা সেরে নামাজটা পড়ে আমরা সবাই খেয়ে নিব। শাক ভাজি আছে, মাছের ভাজি আছে, আর সাথে থাকছে এই মাছের চচ্চড়ি। আমার খুব ফেভারেট একটা রেসিপি এগুলো, মানে খুবই মজার লাগে আমার। মাছ মাংস, মাংসের থেকে মাছটা আমার খুবই প্রিয়, আপনারা হয়তো অনেকেই জানেন। তো আজকে এই তো ভিডিওটি শেষ করছি এখানে, সবাই খেতে বসেছে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, শুভ দুপুর।